দুপুর একটা বাজে আমার রান্না হচ্ছে। তো আজকে সকাল থেকে আমি যে কি করলাম, মানে কাজে বসেছিলাম, কাজের থেকে উঠে ঘরের কাজকর্ম সেরে রান্নার দিকে এসেছি, কোনো ভিডিওই করা হয়নি। আমি একদম পুরো ভুলেই গেছি যে আজকে সকালে আমি কোনো আপলোডই কিছু করিনি। তো কিছু করার নেই, যেটা হয়নি হয়নি, এখন বাধ্য রান্না বসিয়েছি। আর আজকে আমার একটু মানে ঝামেলা হচ্ছে কেন, গ্যাসটা শেষ হয়েছে, গ্যাসটা শেষ হয়েছে কালকে, কালকে ছিল শনিবার আর আজকে হচ্ছে রবিবার। কত সুন্দর একটা দিনে গ্যাস শেষ হয়েছে বলো তো। আর এই পাশে দেখো মাছ ভাজা করে নিয়েছি, পটল মাছ আলু বেগুন দিয়ে ঝোল হবে, মশলা করে নিয়েছি। এখানে উচ্ছে কুঁদরি একসঙ্গে কেটে নিয়েছি। আর উনুনটা ধোয়া হয় বলে আমি উল্টো সাইডে বসেছি, আর উনানটাও আজকে এই পাশে মুখ করে বসিয়েছি। তো এই তো রান্না হচ্ছে, একটু দেরি হয়ে গেল, আর দেরি হবেই, উনানে রান্না মানে একটু দেরি হবে। গ্যাসে আমাদের কি হয়, আমরা দুদিকে দুটো জিনিস বসিয়ে দিই, ফটাফট হয়ে যায়। উনান মানে কি একটা একটা করেই করতে হবে। সবার প্রথমে ভাত হয়েছে, এবার তরকারিগুলো হচ্ছে। তরকারিটা করে ভাজা করব, ভাতে দিয়ে দিয়েছি আলু সেদ্ধ। তো এটাই আজকে আমার রবিবারের দুপুরের মেনু। তো সবাইকে শুভ দুপুর বন্ধুরা। আর সকাল থেকে কোনো কিছু আপলোড করতে পারিনি, আমি খুবই দুঃখিত। একটু আগে একটু লাইভ শুরু করেছিলাম, একা একাই লাইভটা কেটে গেল, আর শুরু করব না, পরে বিকেলের দিকে একটু করার ইচ্ছে আছে। তো চলো, আজকে তরকারির কালারও ভালো হবে না উনানে, তো তার মধ্যে একটু তাড়াহুড়োর মধ্যেই আজকে রান্নাটা হচ্ছে আমার, তাই অতটা পরিপাটি গুছিয়ে নিতে পারিনি। উনানটাও মাঝে মধ্যে একটু নিভে যাচ্ছে, মাঝে মধ্যে ভালো জ্বলছে, সব মিশিয়ে মোটমাট রান্না হচ্ছে। তো চলে এসো সবাই, মাছের ঝোল ভাত খাওয়া দাওয়া হবে আজকে। ভাত হয়ে গেছে, ভাতটা আগে করে নিয়েছি। ভাতটা আগে করলে কি হয়, উনানটা ভালোভাবে জ্বলে যায়, তাহলে রান্না করতে সুবিধে হয়। ও টুকটুক করে জ্বলছে, একটু সময় লাগবে। তো চলো, শুভ দুপুর বন্ধুরা।